প্রথম অধ্যায় পরিবেশ জন্য ভাবনা, ক্লাস 10 এর সাজেশন ভৌতবিজ্ঞান। 1 নম্বর, তাপন মূল্য কী? 2 নম্বর, বায়োফুয়েল কীভাবে তৈরি করা হয়, এর ব্যবহার লেখো। 3 নম্বর, ফায়ার আইস বা আগুনে বরফ বলতে কী বোঝো? 4 নম্বর যে স্থিতিশীল উন্নয়ন কী? 5 নম্বর, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিগুলি লেখো। 6 নম্বর হচ্ছে সৌরশক্তির প্রধান ব্যবহারগুলি লেখো। 7 নম্বর হলো বর্জ্য থেকে কীভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। 8 নম্বর হচ্ছে পাওয়ার অ্যালকোহল বা গ্যাসোহল বলতে কী বোঝো। 9 নম্বর হচ্ছে ওজোন স্তর ধ্বংসে 9 নম্বর হলো ওজোন স্তর ধ্বংসে CFC এর ভূমিকা কী। এই 9টা কোশ্চেন করলে এই প্রথম চ্যাপ্টার থেকে সরি 3 নম্বর আর হচ্ছে 8 নম্বর আর 5 নম্বর আর 1 নম্বর, এই কটা কমন, একদম 100% কমন আসবেই। একটু পরের চ্যাপ্টারগুলো সাজেশান দেখতে গেলে পরের ভিডিওটির জন্য প্রস্তুত হও।